ঢাকার ব্যস্ত শহরের মাঝখানে নীরবে দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত দুর্গ। 400 বছরের পুরনো এই স্থাপনাটি আজও প্রশ্ন করে, Lalbagh কেল্লা কেন কখনো সম্পূর্ণ হল না? 1678 সাল, মুঘল সুবাদার শায়েস্তা খাঁর পুত্র যুবরাজ মোহাম্মদ আজম শাহ শুরু করেছিলেন এক স্বপ্নের দুর্গ নির্মাণ, একটি কেল্লা যা হওয়ার কথা ছিল মুঘল শক্তির প্রতীক। কিন্তু ইতিহাস এখানেই থেমে যায়। এই কেল্লার ভেতরে রয়েছে দেওয়ানি আম, একটি মসজিদ আর একটি সমাধি, পরি বিবির সমাধি। কথিত আছে, শায়েস্তা খাঁর কন্যা পরি বিবির হঠাৎ মৃত্যু এই নির্মাণের সব কিছু বদলে দেয়। তার মৃত্যুর পর শায়েস্তা খাঁ বিশ্বাস করেছিলেন এই কেল্লা অভিশপ্ত। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধু শোকে কি থেমে যায় এক সাম্রাজ্যের নির্মাণ? অনেকে মনে করেন এর পেছনে ছিল মুঘল দরবারের ক্ষমতার দ্বন্দ্ব, রাজনীতি, ষড়যন্ত্র আর ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা সত্য। আজও রাত নামলে অনেকেই বলে, লালবাগ কেল্লার ভেতরে শোনা যায় অদ্ভুত শব্দ, পায়ের আওয়াজ, হঠাৎ ঠান্ডা হাওয়া, এক অদৃশ্য উপস্থিতির অনুভূতি। পরি বিবির সমাধির পাশে দাঁড়ালে সময় যেন থমকে যায়, চারপাশ নিস্তব্ধ হয়ে ওঠে। যে কেল্লা হওয়ার কথা ছিল গৌরবের চিহ্ন, তা কেন হয়ে উঠল নীরব এক রহস্য? কেন মুঘলরা আর কখনো ফিরে তাকাল না এই দুর্গটির দিকে? Lalbagh কেল্লা শুধু ইট পাথরের ইতিহাস নয়, এটা এক অসমাপ্ত গল্প, যার দেয়ালে লেখা আছে প্রশ্ন, আর যার উত্তর আজও ঢাকা পড়ে আছে ইতিহাসের অন্ধকার ছায়ার ভেতরে।